হবে, যে ব্লেডে কাটবো নিচে রাখবো, আর শুধু ব্লেডে এভাবে টাচ দিয়ে দিয়ে আমরা কাটবো। আলু থেকে কেটে চিপস বানাতে পারবে, পটেটো চিপস হবে, পাতলা পাতলা স্লাইস। শুধু আলু না, এখানে আপনার পেঁয়াজ হবে, টমেটো হবে। আপনাকে শুধু এইভাবে ব্লেডে টাচ দিয়ে দিয়ে কাটতে হবে, ভেরি ইজি। এখান থেকে স্লাইস হবে, রিং স্লাইস। এখান থেকে আপনি চাইলে ভাজির জন্য করলা স্লাইস করতে পারবেন, বাঁধাকপি স্লাইস করতে পারবেন। দ্রুত অ্যান্ড ফাস্ট হবে, আপনার আঙ্গুলে দাগ হবে না। এখানে আপনি শুধু ব্লেডে ছুঁয়ে ছুঁয়ে কাটবেন। বাঁধাকপি ও ভাজির জন্য হবে, চাউমিন, নুডলস, ম্যাগির জন্য ফাস্ট কাটিং করা যায়। প্লেন থেকে হবে স্লাইস। আর ডিজাইন করতে হলে আপনার এখানে প্রথমে প্লেন আছে, সোজা, ফার্স্টেরটা হবে না, দাগ হবে, এটাকে ক্রস করবেন, আবার দাগ হয়ে গেছে, আবার এটাকে ক্রস, একবার সোজা একবার বাঁকা, সোজা আর বাঁকা। আলু থেকে চিপস, গাজর মূলা অ্যাপেল থেকে স্লাদ হবে জালি জালি। আর সোজা বাঁকা করবো না, বারবার সোজা ভাজি, আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলা ভাজি, এটা শুধু সোজা সোজা করলে ভাজি হবে। আর ডিজাইনের জন্য সোজা আর বাঁকা করতে হবে, আর ভাজির সময় শুধু সোজা সোজা। এখানে ছোলাবেন, প্লেন থেকে ছোলাবে, প্লেন হবে। আর জিগজ্যাগ সাইডে ডিজাইন, ফার্স্ট টাইম শসা ক্ষীরা টান দিয়ে দিয়ে ছুলিয়ে প্লেন থেকে কাটবো, এটা স্টার ডিজাইন হবে। সালাতের চারোপাশে ডিজাইন হবে, সাইড কিনারালা, সাথে ক্যাপ থাকবে। যে কোনো সবজি শেষ পর্যন্ত হবে, হাত কাটবে না, সবজি নষ্ট হবে না। ধরার সময় মাঝের অংশটা ছেড়ে ধরতে হবে, এটা উঠে যাবে, এরপর উপর থেকে চাপ দিয়ে দিয়ে শেষ পর্যন্ত কাটতে পারবে। এটা স্টিল হবে, আপনার লাইফ টাইম ইউজ করবে, যত কাটবে ধার বাড়বে। আর এটা দেখেন, যে কোনো সবজি মধ্যে রাখবেন, এদিকে নেন, এখানে আপনি মধ্যে রেখে ওয়ান টাচ করবেন, সিক্স পিস হবে, ছয় পিস। তরকারির জন্য আলু, খাওয়ার জন্য আপেল, মালটা নেবু। ভেতরে মরিচ পেঁয়াজ নিয়ে বন্ধ করে ছেড়ে ছেড়ে চপ করবেন। এখানে আপনার ঝামেলার কাজ, কুচি কুচি করে নিতে পারবেন, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন। তবে বাসায় নিয়ে ধরে ধরে করলে কিন্তু হবে না, ছেড়ে ছেড়ে বলে দিচ্ছি আমি, ছেড়ে ছেড়ে মারবেন বেলেটটা, তাহলে আপনার কুচি কুচি হবে। এটা আপনার জাস্ট দশ সেকেন্ডের মধ্যে কুচি কুচি করা যায়। সাথে চপিং বোর্ড থাকবে, আলাদা তিনশো, আলাদা চারশো, সাতশো, প্যাকেজে দুইশো ডিসকাউন্ট পাঁচশো, আর দুইটা প্রোডাক্ট ফ্রি থাকবে। ফ্রিগুলো দেখেন, ফার্স্ট টাইম কাট দিবেন ভি এর মতো হবে, পরেরটা ম্যাচিং, এটা আপনি কোনা ম্যাচিং করে কাট দিবেন, আপনি আপনি খুলে যাবে, লাইক এ ফ্লাওয়ার হবে, লিলি শাপলা। সালাতের জন্য আর গেস্ট পরিবেশন করার জন্য ফুলের মতো ডিজাইন, সিঙ্গেল একশো বাট ফ্রি থাকবে, সাথে এটা থাকবে। ফার্স্ট টাইম সবজিগুলো সোজা সোজা কাটবেন, এইভাবে চাপ দিয়ে স্লাইস করে লাইন ম্যাচিং করে আবার কাটবেন, দাগ ক্রস করে। এটা আলু থেকে কাটবে ফ্রেঞ্চ ফ্রাই, গাজর মূলা অ্যাপেল কাটবে, স্লাদ হবে। মোটা চিকনটা আপনার হাতের কাছে আপা করে নিতে পারবেন। চারোপাশে চারো সাইডে ডিজাইনটা হবে ম্যাকারনি জিঞ্জার স্টাইল। এটা আলাদা নেবে দেড়শো টাকা, এগুলো স্টিল হবে বাট ফ্রি থাকবে। এই হচ্ছে আমাদের অল সেট হবে পাঁচশো, ফাইভ হান্ড্রেড, ছয় আইটেম ভিআইপি ইন্টারন্যাশনাল। এগুলো।
আর এটা সহ থাকবে ওয়াল সেট। শুধু স্লাইসার কত এটা?
ওটা কিসের?
শুধু স্লাইসার নিলে ভাই চারশো টাকা হবে।
ওইটা কিসের ভাইয়া?
এটা একটা আস্ত টমেটো নেবেন, মধ্যে ধরে টান দিয়ে কাটলে একবারে দশ পিস করা যায় সালাতের জন্য, তরকারির জন্য।
এটাও তো প্যাকেজের সাথে থাকবে না?
হ্যাঁ, আটশো টাকা হবে আপনার। এটা তিনশো টাকা।
ও মানে এটা আলাদা নিলে?
জি, এটা আপনার কুচি হবে সালাতের জন্য, মুড়ি মাখানোর জন্য, চানাচুরের জন্য। এখানে কাঁচামরিচ আপনি অনেকগুলি নিয়ে কাটতে পারবেন। এটা আলাদা হচ্ছে তিনশো, কিন্তু প্যাকেজে নিলে একদম সাতশো টাকা রাখা যাবে আপনার। অল সেট সেভেন হান্ড্রেড, এই পুরো সেট নিতে পারবেন। মানে এটা এক্সট্রা ভাইয়া তিনশো টাকা, কিন্তু দুইশো টাকা অ্যাড করে নেওয়া যাবে, সেভেন হান্ড্রেড, সাতশো টাকা সহ।
বুঝতে পারছি।
এটা একটা আস্ত টমেটোর মধ্যে ক্যাচ করবেন। ধরেন একটা আস্ত টমেটো নিলাম, এটা একটা টমেটো একবারে দশ পিস করে কাটতে পারবেন সালাতের জন্য, তরকারির জন্য।
আচ্ছা, এই গাজরটা একটু কিভাবে করলো এটা তো দেখালেন না একটু।
ঘুরাই দিবে, কুচি হবে, মুড়ি মাখানোর জন্য, চানাচুরের জন্য কুচি।
এই গাজরটা
এভাবে কাঁচামরিচও অনেকগুলো নিয়ে কাটতে পারবেন। এগুলো ইউনিক জিনিস ভাইয়া, মার্কেট বাজারে পাবেন না।
বলছি, এই গাজরটা একটু কিভাবে হলো এটা একটু।
হ্যাঁ চলে আসেন, আসেন দেখেন আপা। এই তো শুয়ে ধরছি, সোজা বাঁকা, সোজা বাঁকা, সোজা বাঁকা, সোজা বাঁকা, এই পাতা পাতা হয়ে গেছে।
শেষ।
শেষ। হ্যাঁ, প্রথম থেকে দেখাই দিচ্ছি।